বিচার চাই, বিচার চাই, সরকারি জমি দখলকারী, বিচার চাই, বিচার চাই, সরকারি জমি দখলকারী, বিচার চাই, বিচার চাই, সরকারি জমি দখলকারী, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। সরকারি জমি দখলকারী বিচার চাই, বিচার চাই। সরকারি জমি দখলকারী বিচার চাই, বিচার চাই। সরকারি জমি দখলকারী ভূমি দস্যু দখলকারী সরকারি জমি দখলকারী
বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
সরকারি জমি দখলকারীদের বিচার চাই, বিচার চাই, এই স্লোগানে উত্তপ্ত শরণখোলা উপজেলার ২ নং খোন্তাকাটা ইউনিয়নের খেয়াঘাট সংলগ্ন রাজৈর বাজার। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সরকারি জমি, সেই সরকারি জমি কে বা কারা দখল দিয়েছে এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর শরণখোলা তাদের নিজস্ব সরকারি সম্পত্তি তারা তার কাটা দিয়ে একেবারে ঘেরাও করে রেখেছিল, কিন্তু রাতের আধারে কে বা কারা সেই তার কাটা ভেঙে সেখানে দখলদারির বা দখল করার পায়তারা করেছে। সেই ব্যাপারে রাজৈরের স্থানীয় জনসাধারণ তারা বাধা দিলে তাদের উপরে হামলা করার অভিযোগ ওঠে এবং এই বিষয়ে আমরা কথা বলতে চাই স্থানীয় জনসাধারণ যারা আছেন তাদের সাথে। প্রথমেই আপনার পরিচয়।
মোহাম্মদ নুরুল ইসলাম মোল্লা, জাতীয়তাবাদী দল ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি।
আচ্ছা, আপনার রাজৈর খেয়াঘাট সংলগ্ন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি জমি রয়েছে, সেই জমি কে বা কারা রাতের আধারে এখানে তার কাটা দিয়ে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ঘেরাও দিয়ে রেখেছে, তা ভেঙে দখলের পায় তারা চলছে এবং এই কাজ বাধা দেওয়ায় স্থানীয় জনসাধারণের উপর কে বা কারা হামলা করেছে, এই বিষয়ে আপনার কাছ থেকে আমরা জানতে চাই।
আমরা এই দীর্ঘদিন ধরে এই এগ্রিকালচার এই জমিটা আওয়ামী লীগের দখলে দেখলাম। এরপরে কৃষি কর্মকর্তা তার নির্দেশে জমিটা রক্ষণাবেক্ষণের জন্যে তারকাটা দিয়া খাম্বা পুঁতিয়া এটাকে ঘেরাবেড়া করা হইল। কিন্তু হঠাৎ করিয়া 2 দিন আগে নুরুজ্জামান গাজী নামে এক ব্যক্তি এই তারকাটা কেটে তার ছেলেপেলে সহ এখানে তার টিলার অর্থাৎ মেশিনের বাক্সা ঢুকায়। এমতো অবস্থায় স্থানীয় লোকজন বাঁধলে তার সন্তান এবং তার ভাইপো এরা সবাই মিলে ওই ছেলেদের উপর চরমভাবে আঘাত করে। এরপর এক পর্যায়ে গণ্ডগোল হইলে তারা এখান থেকে চলে যায়।
আচ্ছা, আপনি যেহেতু মুরব্বী অভিভাবকদের শরণখোলা থানায় আপনারা লিখিত অভিযোগ করবেন কিনা বা করেছেন কিনা?
না, এ পর্যন্ত করা হয় না, হয়তো করার গতদিন কৃষি ইউনিয়ন কর্মকর্তার সাথে আলোচনা হয়েছে, উনি বলছে আমরা ডিপার্টমেন্টাল অ্যাকশন নেব।
আপনাকে অনেক ধন্যবাদ। রাজৈর খেয়াঘাট সংলগ্ন এখানে যে ভ্যানগাড়ি স্ট্যান্ড রয়েছে, সেখানে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সরকারি সম্পত্তি রয়েছে। সেই সম্পত্তি তারকাটা দিয়ে চারদিক ঘেরাও দেওয়া রয়েছিল, কিন্তু কে বা কারা রাতের আধারে এটি ভেঙে সেখানে মালামাল রেখে দখলের অভিযোগ উঠেছে। এই বিষয়ে আপনি কি জানেন? এবং স্থানীয় জনসাধারণ তারা এখানে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, তাদের উপরে একটা হামলা হয়েছে। আপনার কাছ থেকে আমরা বিস্তারিত জানতে চাই।
আপনাকে ধন্যবাদ এরকম একটা নিউজ করার জন্য। যে আপনি জানেন যে সরকারি যে জমি রয়েছে এখানে কৃষি অধিদপ্তরের, সেই জমি দীর্ঘদিন যাবৎ যে সময় স্বৈরাচার সরকার ছিল, সেই সরকারের সময় নুরুজ্জামান গাজী নামে এক লোক, সে আর কি এটা দখলে ছিল, ভোগ করত। তারপরে প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যাওয়ার পরে তারপরে কৃষি কর্মকর্তারা তারা এখানে তাদের যে জমি ছিল তারা জমি তারকাটা দিয়ে বেড়া দিয়ে তারা তাদের আন্ডারে নিয়ে গেছে। কিন্তু আগামীকালকে আমি আসলে এইখানেই ব্যবসা করি, আমি অতদূর তেমনভাবে আমি জানিও না, আমি দেখেছি যেটা আসলে সেটাই বলতেছি। এখানে জনসাধারণ যারা ছিল, এই এলাকার বাসিন্দা যারা ছিল, তারা বাধা দিয়েছে যে এখানে যেহেতু কৃষি কর্মকর্তার জমি, সেখানে আপনি এখন রাখেন কেন? কিন্তু সে কোনো কথা না শুনে তার ছেলে এবং তার ভাইপোদেরকে নিয়ে অতর্কিতভাবে হামলা করেছে। আমাদের এই ছোটো ভাই রাব্বি, এই রাব্বি বাধা দিছে, বাধা দেওয়ার কারণে তার উপরে হামলা করছে। এবং হামলা করার পরে আমরা এই ব্যাপারে জানতে চেয়েছি, জানার পরে জামাতের যে নেতৃবৃন্দরা রয়েছে এই ওয়ার্ড পর্যায়ের এবং ইউনিয়ন পর্যায়ের জামাতের আমির সহ তারা তাদেরকে প্রোটোকল দিচ্ছে এবং তারা আওয়ামী লীগের দোসর, দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন তারা এই জমি সরকারি অফিসারদের কথা অমান্য করে তারা এই জমি দখল করে রেখেছিল। কিন্তু 5 তারিখের পরে এটা কিন্তু আর পারে নাই। পরবর্তীতে এখন জামাতের নির্দেশনা এবং জামাতের ছত্রছায়ায় সেই আওয়ামী লীগের দোসররা যারা দীর্ঘদিন যাবৎ মানুষের উপরে অত্যাচার করেছে, তারাই এখন এটা জামাতের সহযোগিতায় দখল করতেছে।
আচ্ছা, আপনারা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরকে জানিয়েছিলেন কিনা, বা আপনারা তাদেরকে জানানোর পরে আপনারা কেন বাধা দিতে গেলেন?
আমাদের বাধা দেওয়া উচিত ছিল আমি মনে করি, যেহেতু আমরা এই এলাকার বাসিন্দা, এই এলাকায় আমরা থাকি, সেহেতু আমাদের অধিকার আছে যে সরকারি জমিতে সরকারি যে ভবন স্থাপনা যে কোনো কিছু সরকারি থাকুক না কেন, সেটা জনগণের এবং হ্যাঁ সে সচেতন নাগরিক হিসেবে সেটা আমাদের এবং আমরাই সেটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের। সেই হিসেবে আমরা আমাদের ছোট ভাইরা, আমাদের বড় ভাইরা আছে এবং আমাদের মুরব্বীরা আছে, তারা বাধা দিয়েছে। কিন্তু এই জামাতের যে সহযোগিতা এবং জামাতের যে হ্যাঁ আওয়ামী লীগের দোষ, এই তো আওয়ামী লীগের দোসর তো আগে থাকতেই তারা ছিল এবং আগে থাকতেই ভোগ দখল করেছে।
খেয়াঘাট রাজৈর ভ্যানগাড়ি স্ট্যান্ড সংলগ্ন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তারকাটা দিয়ে ঘেরাও দেওয়া জমি কে বা কারা আসলে এখানে মালামাল রেখে তারা দখল দিতে চাচ্ছে, সেই বিষয়ে আপনি বাধা দিতে গেলে আপনার উপর অতর্কিত হামলা হয়। আপনি কৃষি সম্প্রসারণ অফিসের যিনি বিশেষ কর্মকর্তা দেবব্রত সরকার, তার কাছে অভিযোগ করেছেন কিনা, বা আপনি বাধা দিতে গেলেন কেন? আসলে
আসলে আমি এখানে যাওয়ার পথে রাতে দেখতেছি যে এটা ট্রাক দিয়ে ভেঙে ফেলাচ্ছে, এই জন্য আমি বলছি দাঁড়ান, এটা ভাঙতেছেন কেন? যেহেতু সরকারি একটা প্রপার্টি, আমি এলাকায় বসবাস করি, আমার একটা দায়িত্ব আছে যে এটাকে রক্ষা করার। এই বাস এইটুকু পড়ার কারণে তারা হঠাৎ করে আমার উপর অতর্কিত হামলা করে। এবং আমাদের এলাকার যারা ছিল, আমার ভাই বাগাররা, আমার চাচারা, এরা এসে পরে ঠেকাতে গেলে তাদেরকেও তারা মার শুরু করে। এটা আমরা আসলে আমাদের ইউনিয়নের সেক্রেটারি যে আছেন মহোদয় মোহাম্মদ কবির ডাক্তার, তাকে জানানো হয়েছে এবং তিনি কী ব্যবস্থা হয় তারপর দেখবো আমরা। এখন পর্যন্ত জানি না।
আপনি কি অভিযোগ করেছেন কিনা কৃষি কার্যালয় এবং শরণখোলা থানায়?
জি, আমি নিজে করিনি, কিন্তু আমাদের সাধারণ সম্পাদক আমাদের বিএনপির সেক্রেটারি মোহাম্মদ কবির ডাক্তার কাছে তিনি করেছেন, তাকে দিয়ে করানো হয়েছে এই ব্যাপারটা।
আপনি আলহাজ নুরুজ্জামান গাজী, আপনি রায়েন্দার একজন ব্যবসায়ী। আপনার বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে আপনি রাজৈর খেয়াঘাট সংলগ্ন ভ্যান স্ট্যান্ডের কাছে কৃষি সম্প্রসারণের যে জমি রয়েছে এবং চারিদিকে তার কাটা ছিল, সেই তার কাটা ভেঙে সেখানে আপনি মালামাল রেখে দখল করার চেষ্টা করছেন, সেই বিষয়ে আপনার মতামত?
সম্পূর্ণ ভিত্তিহীন, সম্পূর্ণ মিথ্যে কথা। আমি এভাবে তাদের কাছে বলে তারপর মাল রেখেছি। আমি তাদেরকে 3 দিনের সময় নিয়ে আমি ওখানে মাল রেখেছি। এবং আমি এগ্রিকালচার অফিসারের কাছে বলছি যে এখন দায়িত্ব তার কাছে।
কার কাছে বলেছেন আপনি? আপনি কি লিখিতভাবে কোনো আবেদন করেছিলেন?
না, আমি মৌখিকভাবে আমি 3 দিনের জন্য, আমার যেহেতু টিলারগুলো চলে যাবে এই জন্য আমি 3 দিনের জন্য তাকে মৌখিক, যদি বেশি সময় দিত তাহলে তো লিখিত আবেদন করতাম। আগুন দিয়ে যে রাত কালকে দুপুরে যখন তাদের লোক ঝগড়া হয়েছে তারাই আগুন দিয়েছে, তারা আগুন দিয়েছে, তারা এখানে আসছে, আমি দেখছি দৌড়ে যেতে, ওই যে ছেলে লাগে ঝগড়া হয়েছে, তর্ক হয়েছে, এবং যে ছেলে আমাকে মারছে, ঘুষি মারছে, ধাক্কা দিচ্ছে, ওই ছেলে দৌড়ে যেতে দেখছি, পিছনে আমি দেখছি।